এখন আমরা গরম জলের ঘাটে স্নান করতে যাওয়ার জন্য বেরিয়েছি। দেখুন, এই পথেই প্রবেশ করতে হবে। তাকান, লক্ষ্য করুন, পাশাপাশি হোটেল রয়েছে, এই হোটেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আমরা প্রবেশ করছি এখানে। এর ভিতরে জোন, পার্কিং জোন, গাড়ি রাখার জায়গা। হুম, এই লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এখানে টিকিট কাটতে হয়, টিকিট কেটে প্রবেশ করতে হয়। প্রতিজনের মাথা পিছু পাঁচ টাকা, পাঁচ টাকা নেওয়া হচ্ছে। সাফাই কর্মীরা সাফ করছেন, ওই পাশেও সাফাই কর্মীরা সাফ করছেন। এখানে লাইন দিয়ে ঢুকতে হচ্ছে, পাঁচ টাকার টিকিট। আসছি ভিতরে। এই দেখুন, টিকিটের ব্যবস্থা আছে। খুব সুন্দর দর্শনীয় একটি জায়গা, দর্শনীয় স্থান, মন ভরে যাওয়ার মতো একটি স্থান। ও, what a beauty of this place. এই বলু, তুই এখানে কি করছিস? রেস্ট নিচ্ছিস? কি সুন্দর জায়গা, রেস্ট নেওয়ার মতোই। পুরুষের বাথরুমের ব্যবস্থা আছে, লেডিস জেন্টস, পানীয় জলের ব্যবস্থা। খুব সুন্দর দর্শনীয় একটি স্থান, বীরভূম জেলার ব্রক্রেশ্বর উষ্ণপ্রসবণ হট স্প্রিং। দেখুন দেখুন, এখানে সবাই লাইন দিয়েছে স্নান করার জন্য ঘাটে। মন্দির লেখা আছে, স্নানের ঘাট, স্নানের ঘাট, মহিলা স্নানের ঘাট, পুরুষ স্নানের ঘাট। এই পাশে মন্দির, এই যে মন্দির যাইবার বাহির পথ, মন্দিরে যাওয়ার পথ। এই প্রাকৃতিক শোভা দেখে নেন, আমি সব দেখাচ্ছি ডিটেলসে, আপনি দেখুন। পুরুষ এবং মহিলা উভয়েরই বাথের ব্যবস্থা আছে। অপূর্ব সৌন্দর্য এখানে। এরপর আমরা স্নানের ঘাটের কাছাকাছি যাচ্ছি, আপনি দেখুন।
সেই আমার কোনো সিস্টেম নাই, খালি চোখ দিয়ে করে উঠে আছে কাপড়।
হ্যাঁ হ্যাঁ।
এখন ছদিন কোনো মাখা চলবে না।
বাথরুমে স্নানের ব্যবস্থা, ডাইরেক্ট জল কোথায়?
ওই দিয়ে সব জল বেরোচ্ছে, ওই যে সিংহর মুখগুলো দিয়ে জল বেরোচ্ছে, দেখবে তো।
ডাইরেক্ট জল? আচ্ছা আচ্ছা, দেখি করলাম। এই যে স্নানের ঘাট, সকলে স্নানে ব্যস্ত। দেখুন সিংহের মুখ থেকে জল বেরোচ্ছে, আপনি দেখুন একদম গরম জল। এই দেখুন অরুণদা দাঁড়িয়ে আছে। এখানে প্রাকৃতিক শোভা খুব সুন্দর। তোমার স্নান হয়ে গেছে? এরপরে দেখুন এখানে কারুকার্য করা আছে, এই যে পাশের দেওয়ালগুলোতে। ছাতুরা প্রমেশ ভরদা, সমস্ত ঐতিহ্য বীরভূম, বীরভূম জেলার ঐতিহ্য বিজড়িত মন্দির, কারুকার্য, স্নানের ঘাট। ওই সামনেও একটি দেখা যাচ্ছে স্নানের ঘাটের ব্যবস্থা আছে, ওই দূরে দেখুন। আমি যাচ্ছি ওখানে। হ্যাঁ, সামনাসামনি চলে এসেছি। এখানে কিন্তু কেউ স্নান করেন না, দেখুন মানে বাষ্প উঠছে, হট গরম জলের কারণে জল থেকে দেখুন, ভালো করে লক্ষ্য করুন, জল থেকে কিন্তু বাষ্প উঠছে। আমি সামনে যাচ্ছি না, একটু দেখুন হালকা বাষ্প উঠছে কিন্তু, অপূর্ব। মানে এগুলো দেখার সুযোগ পাওয়াটা অনেক ক্ষেত্রে আমি বলবো ভাগ্যের ব্যাপার। আপনারা আসুন, দেখে যান। ভূগোলে এগুলো আমরা পড়ে থাকি, উষ্ণ প্রসবণ হট স্প্রিং বিষয়ে ভূগোলে আছে। এই জল থেকে ভালো করে লক্ষ্য করুন, ধোঁয়াটে বাষ্প ভেসে যাচ্ছে। আমি জুম করে দেখাচ্ছি, ভালো করে ফিক্সড লক্ষ্য করুন, খুব সুন্দর। জুম আউট করছি, জুম আউট করলাম। পারিপার্শ্বিক ভ্রম পরিভ্রমণ করে দেখি কোথায় কি আছে।
স্নান তো হবেই, কিন্তু এই স্মৃতিগুলো ক্যামেরাবন্দি করে রাখার সুযোগ সবসময় হয়তো মিলবে না, ক্যামেরাবন্দি করতে পারা যাবে না। স্নান তো আমি করবই। এই সকলে যেমন স্নান করছেন, চারিদিকে বিভিন্ন মন্দিরে ছোড়াছড়ি, এই প্রাকৃতিক শোভা অপূর্ব। এই গরম জলে স্নান করার সুযোগ পাওয়া এবং অনুভূতি সত্যি খুব আনন্দদায়ক এবং স্মৃতি বিজড়িত হয়ে থাকে। পাশে দেখুন সজনে ডাঁটার গাছ, আমি জুম করছি। হ্যাঁ, ওই ঠাকুর মন্দির কোনটা? হ্যাঁ, এই যে ঠাকুর মন্দির, ওই পাশে যেতে হবে না? তিলক নেওয়ার ব্যবস্থা আছে, দেখুন তিলক নেওয়া হচ্ছে। দেখুন এদিকে, এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও, তিলকটা তুলি। এই দেখুন, ঠিক আছে, তিলক নাও ওখানে তিলক। কাকা বসাবো, বসে নিতে হয়। তো মা সকলে এসে এখানে তিলক নিচ্ছে, চন্দনের তিলক আর সিঁদুরের টিপ। না নেই তুমি নাও। আয় বাবা,
তুমি যাও।
বলো কি বলছো? কি নেবে? ফোন? ফোন নিয়ে কি করবে বাবা? ফোনে রেকর্ডিং করছি, এগুলো ভিডিও করে রাখছি, পরে দেখতে পাবে। অপূর্ব সৌন্দর্য এই জায়গাটার, যে সৌন্দর্য না, ফার্স্ট ক্লাস। এই জায়গাটা খুব সুন্দর করে দেখি।
খরচ খরচা করে লোক নিয়ে আসছে।